হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমার ভাইকে সাহায্য করো, সে জালিম হোক অথবা মাজলুম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমকে সাহায্য করব তা তো বুঝলাম, কিন্তু জালিমকে কিভাবে সাহায্য করব? তিনি বলেন, তুমি তার হাত শক্ত করে ধরে তাকে জুলুম করা থেকে বিরত রাখো। আলোচ্য হাদিসে জালিম ও মাজলুম উভয়কে সাহায্য করার নির্দেশ দেওয়া হয়েছে। জালিমকে সাহায্য করার পদ্ধতি এটা নয় যে তাকে আরো জুলুম করতে দেবে এবং তার জুলুমের প্রতি সমর্থন করবে, বরং জালিমকে সাহায্য করার পদ্ধতি হলো তাকে জুলুম থেকে বিরত রাখার আপ্রাণ চেষ্টা করা। প্রয়োজনে অত্যন্ত শক্ত হাতে তাকে রুখে দেবে। সে যদি নিজের দলের লোক কিংবা আপন ভাইও হয়, তথাপি তাকে জুলুম থেকে বিরত রাখা। কারণ জালিমের ধ্বংস অনিবার্য। সে অন্যের প্রতি জুলুম অত্যাচার করার কারণে তার প্রতি সর্বদা আল্লাহর লানত। আর মাজলুমকে জালিমের হাত থেকে রক্ষা করতে হবে, সর্বদা মাজলুমের সমর্থন করতে হবে। এভাবে জালিম ও মাজলুমের উভয়কে সাহায্য করার নির্দেশ করা হয়েছে।